Friends, welcome back to my channel. আজকে লিপিকে ফ্যান চালিয়ে দেওয়া হয়েছে। এই লিপি যখন আসবে না সকালবেলায়, এই ফ্যানটা নিয়ে এখানে প্লাগটা ঢুকে ওই দিকে সুইচটা দিয়ে দেবে। আমি তো তখন ঘুমের দেশে থাকি, গরম লাগে, এই ফ্যানটা ঠিক করা হয়েছে তোমাদের জন্য। তো লিপি আজকে রান্না করছে, কচু শাকটা টানাবে ভালো করে, হ্যাঁ একটু মুখে দিয়ে দেখে নিও নুন মিষ্টি ঝালটা।
হ্যাঁ হ্যাঁ,
আর করছে আলুর তরকারি রুটি দিয়ে, আর হবে ইলিশ মাছ। ও তরকারি তো ছিল, আবার তরকারি করছো কেন?
এইটুকু হবে না তো?
হবে না, তিনজন তো আমরা, আমি দিদি আর এ আমার মেয়ে, তিনজন, তিনজনের যথেষ্ট।
হবে রাত্রি। তাহলে ওটা কি রেখে দেবো?
না না করে দাও, থাকবে, অসুবিধা নেই।
হ্যাঁ থাক। তাহলে এইটা আমি ওইটা মিশাবো না।
না এটা আলাদা করে করো।
হ্যাঁ, এইটা তাহলে এইটা সকালে খেয়ে নিও, এটা আলাদা থাক।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ। তো এখানে হচ্ছে কচুর শাক, আর হবে কাঁকরোল ভাজা, ডাল আছে, আর পাতলা করে ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে।
ইলিশ মাছ
বেগুন কেটেছো?
হয়ে গেছে।
ইলিশ মাছের ঝোল কমপ্লিট। এই হচ্ছে ইলিশ মাছের পাতলা ঝোল। আরে বলেছিলাম ভাপে করতে, কিন্তু সর্ষে গুঁড়োই নেই লিপি বলছে। না ভগবান, তাহলে পাতলা করে ঝোলই করো।
খাইয়েছে।
দাও দশ টাকার ফুল।
দাদা বাড়ি নেই?
কে?
দাদা
হ্যাঁ আছে তো, দাদা একটু বেরোবে বলে রেডি হচ্ছে, আমি ওই জন্য নিতে এলাম।
মা এরা সেই টোটোটাই
হ্যাঁ আসবে, ছোটোটা আবার স্কুল শুরু হবে তেরো তারিখ থেকে, তখন আমি আবার নিচে আসবো, ফুল নিয়ে যাবো।
হুম।
বেল বিক্রি করছো নাকি?
আর বেল ওই পাশে এক মাসি রেখে গেল
দিয়ে গেল তোমাকে নিয়ে যেতে, নিয়ে যাওয়ার জন্য?
যে বিক্রি করলি বিক্রি করতে পারলে করে দিও।
হ্যাঁ ভালো করেছে সেই।
না, তা আমাকে বাড়ি কেউ খায় না।
হ্যাঁ আমার ঘরে কেউ খায় না বেল, বেল পানাটা বেশি ভালো লাগে, আমার আবার ভালো লাগে না।
ওই যে ই করে,
এই ঘষে একটু চিনি ফিনি দিয়ে করে না,
ওটা আমি জানি না, কিন্তু ওই যে এমনি আহ কদবেল মাখা টাকা ওইগুলো ঠিক আছে।
ওই সব তো আলাদা, ওই বেল আলাদা, এইটা ওই কদ কদ বেল তো আলাদা জিনিস।
আর এদের হচ্ছে ই করে জুস করে না, না না এর জুসটা
জুস ভালো লাগে, হ্যাঁ আমার ভালো লাগে না বেল জিনিসটা।
একটু বরফ টরফ দিয়ে।
কদ বেলটা ভালো লাগে, এই জিনিস ভালো লাগে না, এই বেল ভালো লাগে না।
আমারও।
স্নান করে পুজো করে চলে এসেছি, এখন এই বিছানাটা তুলে দেব। বিছানা তোলা হয়নি, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সারা বিরাট বড় কাজ হয়ে গেছে। আর এখন এই বিছানা তুলবো, তুলে ওহো ফ্যান বন্ধ করলাম, এসি চালালাম না। আজকে ভীষণ গরম, ভীষণ। বাইরে না কটকট করছে রোদ্দুর, আর পাশের জমিটাতে কাজ করছে মিস্ত্রিগুলো, দেখে কি কষ্ট হচ্ছে জানো না, কি গরমে বেচারারা কাজ করছে। বর্ষা হয় শীত হয় কাজ করে, সেটা ঠিক আছে, এই গরমটা ঠাটা পড়া রোদ্দুর, আর আমরা এসির তলায় আরাম করছি, আর এদেরকে দেখে কষ্ট হচ্ছে। এই জন্যই বলে যে কোন মানুষের ভাগ্যে কি থাকে কেউ বলতে পারে না। কত কষ্ট করে এরা দিন যাপন করে, সংসার চালায়, নিজের সংসারকে সুখে রাখার জন্য কত কষ্টটাই না।
বৌদি, তোমার কাছে কাপড়ের ব্যাগ হবে একটা?
কাপড়ের ব্যাগ দেখতে হবে, দাঁড়াও।
হ্যাঁ।
আমি তো একটা লিপিকে দিলাম ওই ব্যাগ বড় কাপড়ের না ওটা, আমি দেখছি দাঁড়াও।
না, নতুন লাগবে, ওই যে ওর ননদকে শাড়ি দেবে তো, নতুন ব্যাগ আছে কাপড়ের?
নতুন ব্যাগ
ওই পিছনে একটা দেখলাম।
দেখো আছে কিনা দেখো, আমার তো মনে থাকে না, একটু দেখো তুমি, আমার তো মনে রাখা কি আছে
এটা যেমন কি আছে। হুম।
দেখাও দেখি কি আছে।
আর আমি তো দোকানেও খোঁজ করছি, পাচ্ছি না এই যে।
ও এই কাপড় নেবে এটা?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, কিন্তু পুরোনো ব্যাগে তো দেওয়া যাবে না না।
না তাই নাও। তো চলো,
আমাকে একটা আম দাও।
হ্যাঁ দেবো দেবো।
আচ্ছা।
এ দরজাটা দিয়ে দাও, বিছানাটা তুলে নিয়ে।
হুম হুম।
দিদির একটা নতুন কাপড়ের ব্যাগের দরকার ছিল, দিয়ে দিলাম। কেন ব্যাগ তো আসে, আমার মনে রাখার ক্ষমতা খুব কম সত্যি কথা বলতে। চলো উপরে চাদরটা পেতে দিই, তাহলে বিছানা তোলা ডান হয়ে যায়। উফ, এসি না চললে পাগল পাগল লাগে। আর ওদের অবস্থা চিন্তা করি কি অবস্থা। খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। প্রীতিও চলে এসছে কলেজ থেকে। প্রীতি এত গরম আজকে বাইরে যে প্রীতি একদম অস্থির হয়ে গেছে। ওকে যে দেখাবো ওকে দেখাতে পারছি না, সকাল থেকে ওকে দেখাইও নি। সকালে যে কলেজ টলেজ গেল তখন খুব তাড়াহুড়োই ছিলাম, তখন আর দেখানো হয়ে ওঠেনি ওকে যে ওর ভিডিও করব। সবসময় তো ক্যামেরাটা নিয়ে বসে থাকি না, যে যখন মনে হয় যে এখন করা উচিত তখন করি, মানে তখন তাড়াহুড়োর সময় প্রীতি রেডি হচ্ছে, প্রীতিকে খাওয়াবো, এই মুহূর্তে আমি তো নিজের ক্যামেরা নিজে ধরেই করি না। এবার অন্যে ধরে ঘুরে বেড়ালে ঠিক আছে ক্যামেরা হয়ে যায়, ভিডিও হয়ে যায়, কিন্তু নিজের ক্যামেরা নিজে সবসময় অন করে খেতে দেওয়া, খাইয়ে দেওয়া, এগুলো তো দেখানো যায় না। তো যখন মানে হাত খালি থাকে তখন আমি ভিডিওটা করি, যেমন এখন আমার হাত খালি ওই জন্য আমি ভিডিওটা করছি। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রীতি আর ভাত খেলো না। কি সুন্দর কচুর শাকটা লিপি রান্না করেছিল, দারুণ হয়েছিল টেস্ট কচুর শাকটা, ইলিশ মাছের থেকেও বেশি। ইলিশ মাছের কচুর শাক হয়েছিল, কিন্তু ইলিশ মাছের থেকে বেশি ভালো হয়েছিল কচুর শাকটা খেতে। ইলিশ মাছটা আসলে স্বাদটা আজকে সেরকম ছিল না, এই এই কানে দুটো খুলে গেল, সেরকম স্বাদ ইলিশ মাছটা ছিল না, ওই জন্য বোধহয় মাছের ঝোলটা তো স্বাদ আসেনি সেরকমভাবে। কিন্তু কচুর শাকটা ব্যাপক হয়েছিল খেতে। তো আমি প্রীতিকে বললাম খা, খেলো না বদমাইশ মেয়ে কচুর শাকটা। ও পাস্তা করে না ম্যাগি করে, স্পাইসি ম্যাগি করে খেলো, এসে নিজেই নিজে। আমি তখন পুজো করছিলাম, ও করে খেলো। আজকে অঙ্ক পরীক্ষা হয়ে গেলো, কালকে ছুটি, মানে তোমরা যেদিন ব্লগটা পাচ্ছ সেদিন ছুটি, তারপরের দিন বায়োলজি পরীক্ষা হয়ে তারপর সোম এর থেকে ষোলো তারিখ থেকে প্র্যাকটিক্যাল শুরু হচ্ছে, বাইশ তারিখ কুড়ি তারিখ অবধি প্র্যাকটিক্যাল হবে। তো যাই হোক, এখন প্রাপ্তিকে আবার ম্যাম পড়াতে আসবে, আমি একটু বিশ্রাম নেব, পরে আবার সন্ধেবেলার দিকে তোমাদের সাথে দেখা হচ্ছে, ভিডিও শ্যুট হচ্ছে, ঠিক আছে? এখন বসেছি,
চিলি বাজারে করতে।
মা গো কি চিৎকার করলো দেখো। আমাকে বললো মা খুব খিদে পেয়েছে, দেখেছো জলদি করো, জলদি কি করে করবো বলো তো?
জলদি করো, খিদে পেয়েছে। আলু কেটে ভেজে নেবে, তারপরে মেন জিনিসটা আমি করে নেবো।
ওরে বাবা, সব আমাকেই করতে হবে।
হ্যাঁ, মেন জিনিস আমি করবো, তুমি ভেজে দেবে।
এই গরমে চা এখনও পর্যন্ত খাইনি, এই বিকালবেলায় এক কাপ চা না খেলে ঘুমের রেশ কাটে না, এনার্জি পাই না। আর এই মেয়েকে বললাম পাস্তা খাবি? তো বললো হ্যাঁ খাবো, চিজি পাস্তা খাবো, করে দাও। তো করতে গেলাম, দেখলাম পাস্তা অল্প একটু আছে, দুজনের দুই বোনের হবে না। তো আমি বললাম কিরে পাস্তা নেই? হে ভগবান, কপাল চাপড়ালো, হে ভগবান কি থাকে ঘরে। তারপর বললো চিলি পটেটো খাবো, তাহলে আলু কেটে দাও। তারপর চা খাবো যে, তো চাও খেতে পারলাম না। এখন আমার ভিডিও এডিটিং হয়নি, ইউটিউবে ভিডিও এখনও ছাড়িনি। দুপুরবেলা একবার ভাবলাম ভিডিওটা এডিটিং করে শুই, এত ঘুম পেলো শুয়ে পড়লাম, আর আমার ভিডিও এডিটিং হলো না। এখন সাড়ে সাতটা বাজে, চা না খেলে আমার তো মাথা যাবে গরম হয়ে। আলুটা ছুলে দিয়ে আগে চাটা করে খাই, তার ততক্ষণ দেখি মেয়েকেই বলবো ভাজ এগুলো বসে বসে, আমার চা খেতে দিতে। তার মধ্যে বিস্কুট আছে কিনা সন্দেহ, বিস্কুট না থাকলে তো আরও মাথা গরম। চায়ের সাথে আমার বিস্কুট লাগেই, বাচ্চাদের মতো তিন চারটে বিস্কুট নিয়ে বসি একসঙ্গে। আমাকে চেন্নাই থেকে বলেছিল বিস্কুট খাবেন না, ডিম খাবেন না, মাছ খাবেন না। খাবোটা কি বলো তো, খাবোটা কি তাহলে? প্রথম প্রথম খুব মেনটেন করেছিলাম, এখন আর মেনটেন করতে পারি না, সব খাই, কোনো কিছু বাদ দিই না। হ্যাঁ বেশি পরিমাণে খাই না, অল্প পরিমাণে খাই। ভাই মাছ বাদ দেওয়া যায়, ডিম বাদ দেওয়া যায়? বিশেষ করে বর্ষাকালে ইলিশ মাছ, আমার চিংড়ি মাছ অতটা ভালো লাগে না, ইলিশ মাছ, ইলিশ মাছ কি বাদ দেওয়া যায় বলো তো? যেমন আজকে আমার ঘরে ইলিশ মাছ হয়েছে, কত রকমের পদ হয় ইলিশ মাছে। ভেবেছিলাম আজকে এ করাবো, ভাপে করাবো, কপালের সর্ষের প্যাকেটই ছিল না, ওই জন্য আর ভাপে হলো না। এমনি পাতলা বেগুন দিয়ে ঝোল হলো, কিন্তু ওটা স্বাদও ঠিকমতো আসেনি। আসলে ইলিশ মাছটার স্বাদটাই আজকে কম, এক একটা মাছের কি স্বাদ থাকে, আজকের ইলিশ মাছটার স্বাদ সেরকম নেই। তো চলো আলুটাকে ছুলে দিই, কেটে দিই, তারপরে চাটা করে খেয়ে। তো আমাকে বললো ও নাকি করবে, এখন আমার উপর ডিপার্টমেন্ট দিয়ে চলে গেছে, এত দুষ্টু মেয়ে। এর মধ্যে বললো লঙ্কার গুঁড়ো মেশাও, নুন মেশাও আর ময়দা মেশাও। আমাকে জ্ঞান দিল, জ্ঞান দিয়ে চলে গেল। এখানে তেল বসিয়ে দিচ্ছি, আমি এখনও চা খেতে পারিনি। আমাকে বললো চা করে খাওয়াচ্ছে। কী রে, আমাকে বললি যে চা করে খাওয়াবি?
দেখো এখন ঘর ডেকোরেশন করতে গেছে, সারাক্ষণ ঘর নিয়ে পড়ে আছে, ওর ছোট্ট ঘরটা ঘর নিয়ে পড়ে আছে, আর এই কিনবো সেই কিনবো, চাদর কিনবো, এই কিনবো, এই করে যাচ্ছে জানো না। তো যাই হোক, এই গ্যাসটা তো আসতে, এই গ্যাসটা তো হবে না, এই গ্যাসে বসাতে হবে। দাঁড়াও হাতটা ধুয়ে নি। চা খেতে পারলাম না, আর প্রীতি ঘুমিয়ে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে। আজকে অঙ্ক পরীক্ষা হয়ে গেল, কালকে বায়োলজি পরীক্ষা, কালকে না সরি পরশু দিন বায়োলজি পরীক্ষা হলে শেষ। চলো আমি আলুগুলো ভেজে দিই, তারপর গ্রেভিটা ওই করবে। চায়ের নেশা লেগেছে, তো চা খেতে পারছি না বন্ধুরা, কী অবস্থা। চলো ভেজে। তো চিলি পটেটো রেডি, লাস্টেরটুকু প্রাপ্তি করলো, আমি শুধু আলুটা ভেজে দিলাম। এনে দুই মেয়ে বসে আছে এখানে, এই এসি চালিয়ে দিয়েছে, গরমে কেউ খেতে পারবে না, দুইজনে এখন খাবে। একটু ঠান্ডা হোক, অত গরম মুখ পুড়ে যাবে প্রাপ্তি। বাবা ওয়েট করতে পারছে না গো আমার মেয়েটা। দেখো কেমন হেভি না? এই চিলি পটেটোতেই পেয়ে, এই চিলি পটেটো বলছি, কী যেন বানায় সেটা, চিলি পটেটোই তো, হ্যাঁ চিলি পটেটোতে পেয়েছে। এখন রোজই চিলি পটেটো খাওয়া হচ্ছে আমাদের। তো চলো খেয়ে নেওয়া যাক। একটা বাজে, বিছানা করে দিই। এই ল্যাপটপটা চার্জ থেকে খুলে দেবো, ল্যাপটপটা চার্জ থেকে খুলে দেবো তো বিছানাটা করবো তো। এর উপর এর মধ্যে মশারিটা টাঙিয়ে দেবো, হ্যাঁ খুলে দেবো। চার্জার প্লাগ সিস্টেমে দিয়ে দেখো করছে মেয়ে আমার। ও বাবা কি ভারী রে, এক্ষুনি ফেলে দিচ্ছিলাম এটা আমি। চল মশারি টাঙিয়ে দিয়ে শুয়ে পড়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। প্রীতিকে দেখে, প্রীতির আমি ভাবছিলাম পড়াশোনা করছে, ও দেখো কি দেখছে, কি দেখছে, একটা খাবার তৈরি কি রেসিপি দেখছে বসে বসে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটা বেজে গেছে, আমার এখন ওষুধ খাওয়া হয়নি, ওষুধটা খেয়ে নিই চটপট করে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকের মতো গুড নাইট।